হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপার প্রাইমারির যে আপকামিং রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট কবে হতে যাচ্ছে, কোন সিস্টেম হতে যাচ্ছে, আগের থেকে কী কী পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে, এক্ষেত্রে স্টুডেন্টদের সুবিধা হলো নাকি অসুবিধা হলো, এই সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হবে এই ভিডিওতে। প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা আজকে আলোচনা করব আগের যে নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে সেই নিয়োগ প্রক্রিয়াটা কেমন ছিল, তাহলে বোঝা যাবে পরবর্তী যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে সেক্ষেত্রে কতটা সুবিধা বা অসুবিধা হয়েছে। আগের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় টেট পরীক্ষা হতো দেড়শো নম্বরে, সেখানে সাবজেক্ট থাকতো বাংলা, ইংরেজি, সাইকোলজি, তিন তিরিশ নব্বই, আর ষাট নম্বরে থাকতো আর্টসের ক্ষেত্রে সোশ্যাল স্টাডিজ, সায়েন্সের ক্ষেত্রে সোশ্যাল সায়েন্স, এবং টেট ওয়েটেজ থাকতো চল্লিশ, ইন্টারভিউ দশ, পঞ্চাশ, এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান থেকে বা এডুকেশনাল একাডেমিক থেকে বাদ বাকি নাম্বারটা দেওয়া হতো, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ট্রেনিং, গ্র্যাজুয়েশন থেকে টোটাল একশো নম্বরের স্কোর করে একটা প্যানেল প্রকাশ করা হতো। এটা ছিল প্রিভিয়াস রিক্রুটমেন্ট রুলস। নতুন রিক্রুটমেন্ট রুলসে অনেক পরিবর্তন এসেছে, শুধুমাত্র টেটটাকে রাখা হয়েছে, বাদবাকি সমস্ত নিয়োগ যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া সেটাকে কিন্তু পরিবর্তন করা হয়েছে। নতুন গেজেটে কি বলা হয়েছে সেটা এবার আমরা আজকে আলোচনা করব। নতুন গেজেটে টেটটাকে রাখা হয়েছে, অর্থাৎ টেটের কিন্তু একই সাবজেক্ট থাকছে, অর্থাৎ বাংলা তিরিশ নম্বর, ইংরেজি তিরিশ নম্বর, সাইকোলজি তিরিশ নম্বর, আর্টসের ক্ষেত্রে সোশ্যাল স্টাডিজ ষাট নম্বর এবং সায়েন্সের ক্ষেত্রে সোশ্যাল সায়েন্স ষাট নম্বর, এবং টেট ওয়েটেজকে চল্লিশে রাখা হয়েছে। এটা হচ্ছে নতুন রিক্রুটমেন্ট রুলসে। আর কি কি করা হয়েছে নতুন রিক্রুটমেন্ট রুলসে? আর একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয় ইনক্লুড হয়েছে, সেটা হচ্ছে আর একটা রিটেন এক্সাম, সেখানে পঁচিশ নম্বর রাখা আছে। এটা ওএমআর বেস হবে, অবশ্যই ওএমআর বেস হবে পরীক্ষাটা। এই পঁচিশ নম্বরও কিন্তু সরাসরি ওই স্কোরের সঙ্গে যুক্ত হয়ে যাবে, অর্থাৎ টেট ওয়েটের চল্লিশ আর পঁচিশ, সিক্সটি ফাইভ মার্কস ধরে রাখো। পরবর্তীতে আর একটা কী হচ্ছে, টিচিং এক্সপিরিয়েন্সকে পাঁচ নম্বর দেওয়া হচ্ছে, যেটা আগের নিয়োগ প্রক্রিয়ায় ছিল না। তাহলে আমরা দেখলাম পঁয়ষট্টি আর পাঁচ সত্তর নম্বর হলো। এবং গ্র্যাজুয়েশনকে এখানে রাখা হয়েছে, এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিককে বাদ দিয়ে দেওয়া হয়েছে, ট্রেনিংকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এডুকেশনাল যে স্কোর সেখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশনকে রাখা হয়েছে, মাধ্যমিকের কোনো স্কোর রাখা হচ্ছে না, উচ্চ মাধ্যমিকের কোনো স্কোর রাখা হচ্ছে না, ট্রেনিংয়ের কোনো অর্থাৎ বিএড বা ডিএলএড এর কোনো স্কোর রাখা হচ্ছে না, এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশনের স্কোর রাখা হচ্ছে। এবং সেটা কিভাবে, গ্র্যাজুয়েশনে যদি কোনো স্টুডেন্ট সিক্সটি পার্সেন্টের উপরে পায় সেক্ষেত্রে সে দশ নম্বর ক্যারি করবে, এবং ফিফটি থেকে সিক্সটির মধ্যবর্তী কোনো নম্বর পেলে সেক্ষেত্রে সে আট পাবে, এবং ফিফটি পার্সেন্টের নিচে পেলে সেক্ষেত্রে সে ছয় পাবে। এইভাবে বিভক্ত করা হয়েছে, অর্থাৎ এডুকেশনাল একাডেমিক থেকে দশ নম্বর রাখা হয়েছে। আমরা ওইদিকে দেখছিলাম সিক্সটি ফাইভ আর দশ নম্বর সেভেন্টি ফাইভ, এখনও থাকছে পঁচিশ নম্বর স্কোর। এখনও পঁচিশ নম্বরের মধ্যে পাঁচ নম্বরকে আমরা বললাম টিচিং এক্সপিরিয়েন্সকে রাখা হয়েছে, তো সেক্ষেত্রে আশি হয়ে গেল। এইবারে থাকছে কুড়ি নম্বর। এই কুড়ি নম্বরটা কী করা হয়েছে? ডেমনস্ট্রেশনকে দশ নম্বর, অর্থাৎ অ্যাপটিটিউড টেস্টকে দশ নম্বর রাখা হয়েছে, আর দশ নম্বর রাখা হয়েছে ভাইবা। সব মিলিয়ে একশো নম্বর। এই একশো নম্বরের কাট অফ হবে, যে মিনিমাম কাট অফ হবে সেই কাট অফে যারা ইনক্লুড করতে পারবে তারা চাকরিটা পাবে। তো সব মিলিয়ে একটা জায়গায় সমস্যা আমার মনে হয়েছে এই নতুন নিয়োগ প্রক্রিয়ায়। রিটেন এক্সামটাকে আমার খুবই ভালো মনে হয়েছে, টেটটা আছে ঠিক আছে, সব ঠিক আছে। গ্র্যাজুয়েশনের নাম্বারটাকে আমার একটুখানি খারাপ লেগেছে। এখানে গ্র্যাজুয়েশনের নম্বরটাকে না দিয়ে ট্রেনিংয়ের নম্বরটাকে দিতে পারতো, কারণ গ্র্যাজুয়েশনের নম্বরের সঙ্গে যে আমরা করোনা সেশনে দেখেছি সেখানে অনলাইন এক্সাম হয়েছে, গ্র্যাজুয়েশনের নাম্বারের পার্থক্যটা অনেকটাই বেশি হবে। কিন্তু যদি ট্রেনিংয়ের নাম্বারটা হতো, যেহেতু আমরা শিক্ষকতা করবো, তো শিক্ষকতার সঙ্গে ট্রেনিংয়ের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপার প্রাইমারি, প্রাইমারি ক্ষেত্রে ট্রেনিংয়ের গুরুত্ব খুবই খুবই। এক্ষেত্রে নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ট্রেনিংয়ের গুরুত্ব খুব একটা নেই, যেহেতু সাইকোলজিক্যাল ফ্যাক্ট এখানে কাজ করে না। কিন্তু শিশু ও শিক্ষার ক্ষেত্রে অর্থাৎ ওয়ান টু এইটের ক্ষেত্রে কিন্তু ট্রেনিংয়ের গুরুত্ব খুবই ছিল। সেক্ষেত্রে ট্রেনিংয়ের নাম্বারটাকেই এখানে দেওয়া উচিত ছিল, গ্র্যাজুয়েশনের নাম্বারটাকে এখানে বাদ দিলে পারতো। আমি এটা আমার একান্ত ব্যক্তিগত মত। পরবর্তীতে আমি বলবো টিচিং এক্সপিরিয়েন্সের নম্বরটা দেওয়ার যুক্তি আমি খুঁজে পাচ্ছি না। এছাড়াও আমি যদি দেখি যে অ্যাপটিটিউড টেস্ট দশ নম্বর রাখার কোনো যুক্তি দেখছি না, ভাইভাতে দশ নম্বর রাখার কোনো যুক্তি দেখছি না। এখানে অবশ্যই ভাইভাকে আমি সমর্থন করি, অ্যাপটিটিউড টেস্টকে আমি খুবই সমর্থন করি, অ্যাপটিটিউড টেস্টের অবশ্যই দরকার আছে। তবে সেক্ষেত্রে দশ নম্বর না রেখে দশ দশ নম্বর না রেখে পাঁচ পাঁচ দশ রাখলে খুবই ভালো হতো। সেক্ষেত্রে রিটেন এক্সামটাকে থার্টি ফাইভ করলে সমস্যাটা কিন্তু অনেকটা সমস্যার সমাধান হতো। তো এক্ষেত্রে একটা দুর্নীতি হওয়ার জায়গা থাকবে, স্বজন পোষণ হওয়ার জায়গা থাকতে পারে। তো যদি অ্যাপটিটিউড টেস্টটা পাঁচ নম্বর হতো এবং ভাইভা পাঁচ নম্বর হতো সেক্ষেত্রে খুবই ভালো হতো। আর তোমরা বলবে যে অ্যাপটিটিউড টেস্ট কী দরকার ছিল? অবশ্যই অ্যাপটিটিউড টেস্ট দরকার ছিল, কারণ একটা শিক্ষক তার শিক্ষকতা করবে, সেক্ষেত্রে তার শিক্ষকতা করার সঙ্গে বোর্ড ওয়ার্কিংয়ের কেমন দক্ষতা আছে তার এটা অবশ্যই দেখার দরকার, এবং ভাইভারও অবশ্যই দরকার আছে, কারণ তিনি লিখিত পরীক্ষা হয়তো উতরিয়ে গিয়েছেন এবং তার মেন্টালি কোনো সমস্যা আছে কিনা, তিনি মানসিকভাবে ভারসাম্যহীন কিনা সেটা অবশ্যই দেখার দরকার আছে। তাকে অবশ্যই একটা ভাইভা দেওয়ার দরকার ছিল। তো সেক্ষেত্রে নাম্বারটা পাঁচ পাঁচ করলে অবশ্যই খুব ভালো হতো। তো এই নিয়োগ প্রক্রিয়া আগামী দিনে অবশ্যই হচ্ছে, কারণ আমরা সকলেই জানি যে দু হাজার ছাব্বিশের মার্চের মধ্যে কিন্তু একটা এক্সাম নেওয়ার কথা হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশ অনুযায়ী আর নোটিফিকেশান কিন্তু খুব বেশি দেরি করবে না, কারণ মানে এক্সামের তিন মাস আগে নোটিফিকেশান দিতে হবে। তো মার্চে যদি হয় অবশ্যই পঁচিশ শেষের দিকে আমরা হয়তো নোটিফিকেশান পেয়ে যাব। Thank you.